অত্র এলাকার গণ্যমান্য তাদের গার্জিয়ানরা আসছেন, তাই উক্ত অনুষ্ঠানে
রাঙ্গুনিয়া উপজেলা উত্তর গাউসিয়া কমিটির আয়োজনে আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সালানা উরুস মোবারক, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাবেক অর্থ সম্পাদক মাওলানা নুরুল আলম হেলালির স্মরণ সভা ও উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষায় এ+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার 8ই জুলাই সকালে উপজেলার মোগলেরহাট মির্জা হুসাইন তৈয়বে তাহিরিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা হলে উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সভাপতি আল্লামা গাজী আবুল কালাম বয়ানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রাঙ্গুনিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম চিশতি। প্রধান আলোচক ছিলেন কেন্দ্রীয় গাউসিয়া কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মুসাহিবুদ্দিন বখতিয়ার। উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ মামুনুল ইসলাম ও শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এইচ.এম. তারেক হোসেনের যৌথ সঞ্চালনায় উদ্বোধক ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মুতালেব মাতব্বর। বিশেষ অতিথি ছিলেন হোসনাবাদ ইউপি চেয়ারম্যান দানু মিয়া, অধ্যক্ষ আজিজুল হক আল কাদেরী, মাস্টার জমির উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন তালুকদার, পৌর আওয়ামী লীগের সভাপতি আরিফুল ইসলাম চৌধুরী, মাওলানা ইউসুফ আল কাদেরী, বীর মুক্তিযোদ্ধা আবু সৈয়দ তালুকদার, আলহাজ লুকমান কোম্পানি, মির্জা ফজলুল কাদের, মির্জা চাঁদ মিয়া, অধ্যক্ষ মোহাম্মদ গুফরানুল হক, মোহাম্মদ খুরশেদুল আলম, কাজী মোহাম্মদ জহিরুল ইসলাম, কাজী মোহাম্মদ ইউসুফ মাস্টার, সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া। শুভেচ্ছা বক্তব্য দেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সহসভাপতি সাদেকুন নূর চৌধুরী টিপু। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ সেকান্দর হোসেন চৌধুরী, নূর মোহাম্মদ, মোহাম্মদ মুজিবুর রহমান সদাগর, কাজী মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, সালেহ আহমদ সদাগর, পেয়ারুল আলম তালুকদার, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেম্বার, মাস্টার জামাল উদ্দিন, মোহাম্মদ আবু বক্কর, মাওলানা ইদ্রিস আল কাদেরী, মাওলানা মাহবুবুল আলম, মাস্টার মোহাম্মদ আবুল কালাম, সিদ্দিক আকবর সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
সহযোগিতা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাই। পুরস্কার গ্রহণ করবেন রেশমি আক্তার, একটু সামনে চলে আসেন। রাজিয়া সুলতানা নাজিলা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বালিকা দাখিল মাদ্রাসা।
ঠিক আছে।
শিক্ষার্থী অভিভাবক। মাহবুবুদ্দিন।
হ্যাঁ, এদিকে।
এ পর্যায়ে উত্তর জেলার সম্মানিত সভাপতি, ধন্যবাদ। সাবিনা সুলতানা লিজা না? এই সাবিনা সুলতানা। আক্তার পুরস্কার গ্রহণ করবেন। তারপরে প্রবাসী নাইম।
ঠিক আছে। একে শোন না, একে শোন না, একে শোন না। ঠিক আছে।
উপস্থিতি, আমরা অতিথিদের গ্রহণ করছেন রুবিনা সায়ন্তী, মাদ্রাসার সাবেক সভাপতি এবং আপনাদের উচ্চ বিদ্যালয় থেকে এবং ধন্যবাদ।
পেয়ার ভাই, কে সন? কে সন না? পেয়ার ভাই, কে সন?
গ্রহণ করবেন মোসাম্মদ ফাহিমা সুলতানা জয়া, সুলতানা জয়া, সরি। ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের মারহাবা, মারহাবা। সাদিয়া আক্তার, সাদিয়া আক্তার একটু আপনার সামনে পুরস্কার গ্রহণ করবেন আমাদের জনাব সালেহ আহমদ সরদার সাহেবের কাছ থেকে। মহাকে হাসে, ওনার কাছ থেকে সোনারগাঁও উচ্চ বিদ্যালয়ের আপনারা সকলে একটু সুশৃঙ্খলা 5 মিনিট।
এদিকে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কেবলা মুর্শিদ, تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ জমির হোসেন মাস্টার সাহেব, জনাব মাওলানা আবুল কালাম জমির হোসেন মাস্টার সাহেব এবং বিশেষ সভার সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের সভার বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি জনাব
সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর।